আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে সেই শিশু রাহাতের বিষয় নিয়ে আজকের বিষয়টির অবতারণা করছি। আজকের বিষয় হচ্ছে, আপনার সন্তান শুধু ভালো ছাত্র না হোক, একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠুক, তারপর হোক ভালো ছাত্র। আমরা চট্টগ্রামের চান্দগাঁও থানার কর্ণফুলী চর অঞ্চলে গত দুদিন আগে যে ভয়াবহ ঘটনা আমাদের সমাজকে, আমাদের অভিভাবকত্বকে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে কাঁপিয়ে দিয়েছে, সপ্তম শ্রেণীর এক কোমলমতি ছাত্র শিশু রাহাত, যে হয়তো স্বপ্ন দেখত ক্রিকেট হবার, কিন্তু তাকে হত্যা করেছে তার বন্ধুরা, তার সহপাঠীরা, তার খেলার সাথীরা। কিন্তু এই হত্যার মূল কারণ কি? কি ঘটেছিল শিশু মনে? এই কোমলতায় কেন এভাবে হত্যার জন্য তারা ক্ষুধার্ত হয়ে উঠল তার সহপাঠীকে বা বন্ধুকে? বন্ধুদের সঙ্গে হাসি মুখে স্কুলে যাওয়ার সেই ছেলেটি বন্ধুদের হাতে নির্মমভাবে নিহত হয়েছে। সামান্য বিষয়। কি সেই সামান্য বিষয়? সামনের বেঞ্চে বসা নিয়ে। সামনের বেঞ্চে বসা নিয়ে এই হত্যাকাণ্ডের সূত্রপাত হয়েছিল। আমরা বারবার বলি, শিশুদের ভালো শিক্ষার্থী হতে হবে, কিন্তু তাদের ভালো মানুষ হিসাবে গড়ে তোলার দিকে আমরা নজর দিচ্ছি কি? আমার সন্তানকে, আপনার সন্তানকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলবার জন্য কোনো নির্দেশনা আমরা দিচ্ছি কি? আমরা কি চাচ্ছি আমার সন্তান আগে ভালো মানুষ হোক, তারপর ভালো ছাত্র? না, সম্ভবত এ কারণেই আজকের প্রজন্ম কিছুটা ভিন্নধর্মী, ভিন্ন ধাঁচে এগিয়ে যাচ্ছে। এই ছোট্ট ছেলেরা, যাদের চোখে থাকার কথা নিষ্পাপতা, কিভাবে তারা এত নিষ্ঠুর হতে পারে? কিভাবে একজন বন্ধুকে হত্যা করার মতো পাষণ্ডতায় পৌঁছায়? এটা আমি ভাবতে পারি না, এটা আমি চিন্তায়ও আনতে পারি না। এর পিছনে আসলে দায় কার? এই প্রশ্নের জবাব খুঁজতে গেলে দেখতে পাই দায় আমাদের সবার, আমাদের সমাজের, আমাদের অভিভাবকদের, আমাদের শিক্ষকদের এবং আমাদের রাষ্ট্রের। যখন তারা, আমাদের সন্তানরা মায়ের সাথে তর্ক করে, বাবার পকেট থেকে টাকা চুরি করে, বা ভাইয়ের সাথে বদ আচরণ করে, সহপাঠীর সাথে সহমর্মিতা না করে, অথবা গুরুজনদের সাথে খারাপ আচরণ করে, তখন আমরা তাদেরকে শিশু বলে, তাদের বুদ্ধি হয়নি বা বাচ্চা বলে পাশ কাটিয়ে যাবার একটা প্রাণান্ত চেষ্টা করি। যখন তারা শিক্ষকের সাথে দুর্ব্যবহার করেছে, পার্কে ঘুরেছে, মিথ্যা বলেছে, তখন আমরা কঠোর হইনি। আমরা এখনও কঠোর নই আমাদের সন্তানের জন্য। আমরা ভাবিনি আমাদের এই ছোট্ট ভুলগুলোই একদিন ভয়ঙ্কর রূপ নিতে পারে। আমরা কেউই ভাবি না, কিন্তু ভয়ঙ্কর রূপ তো নিচ্ছে। এই সমাজেই হয় আপনার শিশু, নয় আমার সন্তান অথবা আপনার সন্তান। আজকের এই ঘটনা চট্টগ্রামের কর্ণফুলীর এই ঘটনাটি আমাদের একটি বার্তা দিচ্ছে, সতর্ক হন, সতর্ক হন। আপনার সন্তান যা দেখায় সে কেবল তাই নয়। তাদের হৃদয়ে, তাদের মনে, তাদের আচরণে যা গড়ে উঠছে তা আপনি না দেখলেও সমাজের আর কেউ দেখবে না। তাই তার আচরণে, তার আবেশে, তার আকাঙ্ক্ষাতে যে বিষয়গুলো এখন জড়ো হচ্ছে, সেগুলোকে খুঁজে খুঁজে বের করবার দায়িত্ব আমাদের অভিভাবকদের। আমাদের দায়িত্ব এখনই নিতে হবে আমাদের সন্তানদের। তারা কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কাদের সঙ্গে মিশছে এবং কেমন আচরণ করছে। ভালো ছাত্র হওয়ার আগে সন্তানকে তাই বলি, ভালো মানুষ হিসাবে শেখাতে হবে। আমি কি পেরেছি আমার সন্তানকে ভালো মানুষ হতে শেখাতে? আপনি কি পেরেছেন? এ উত্তর আপনার কাছে। এই একটি হত্যাকাণ্ড আমাদের সকল অভিভাবককে একটি বার্তা দিয়েছে, আর দেরি নয়, এখনই সময় সন্তানদের হৃদয়ে ছুঁয়ে দেখার, বোঝার এবং গড়ে তোলার। আসুন আমরা আমাদের সন্তানদের হৃদয় ছুঁয়ে দেখে তাকে বুঝি এবং তাকে গড়ে তোলার জন্য দায়িত্ব নিই। আপনারা সবাই ভালো থাকুন, শুভ, সুন্দর ও সুস্থ থাকুন এ প্রত্যাশায় আপনাদের সকলকে ধন্যবাদ।